সম্মানিত ভিউয়ার্স, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে। বিষয় হচ্ছে প্রাথমিক বিজ্ঞান, পূর্ণমান একশো, সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। এক নম্বর যে প্রশ্নটি থাকবে এটি হচ্ছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, অর্থাৎ প্রতিটি প্রশ্নের চারটি করে অপশন দেওয়া থাকবে। চারটি অপশনের মধ্যে যেটি সঠিক হবে সেটি খাতায় লিখতে হবে। দশটি থাকবে, দশটির জন্য দশ মার্ক। দুই নম্বর থাকবে সঠিক অর্থ শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে দুই মার্ক। পাঁচটি থাকবে, পাঁচটির জন্য থাকবে হচ্ছে দশ মার্ক। এবং তিন নম্বর প্রশ্ন থাকবে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। এটি থাকবে প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক, পাঁচটি হবে দশ মার্কের জন্য। চার নম্বর হচ্ছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। এটি প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক, চার দুগুণ আট মার্ক থাকবে। এবং পাঁচ নম্বরে থাকবে হচ্ছে সংক্ষেপে উত্তর দাও, দশটি, দশটি জন্য থাকবে প্রতিটি প্রশ্নের জন্য তিন মার্ক, অর্থাৎ তিরিশ মার্ক। এবং ছয় নম্বরে থাকবে হচ্ছে কাঠামোবদ্ধ প্রশ্ন বা বর্ণনামূলক প্রশ্ন। এখানে প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে আট মার্ক করে, এখানে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ বত্রিশ মার্ক থাকবে। এই ছিল আমাদের টোটাল একশো মার্কের নমুনা প্রশ্নটি। প্রতিটি উপজেলার পরীক্ষা প্রতিটি উপজেলা থেকেই নিয়ন্ত্রণ করা হবে, অর্থাৎ প্রশ্নপত্রগুলো প্রতিটি উপজেলার সঙ্গে প্রতিটি উপজেলার নাও মিলতে পারে। আমি এখানে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমাদের মডেল এক এবং মডেল দুই অর্থাৎ ক সেট এবং খ সেটের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি এখানে খ সেটটি দেখতে পাচ্ছেন যে আশা করি এই ক সেট এবং খ সেট এই দুটি সেট যদি আপনারা প্র্যাকটিস করেন এবং বইটাকে যদি এইভাবেই প্র্যাকটিস করা যায়, আশা করি এই প্রশ্ন থেকেই আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে তিন নম্বর শুদ্ধ অশুদ্ধ, বাম পাশ ডান পাশ, তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচ নম্বরে, এবং ছয় নম্বরে থাকবে কাঠামোবদ্ধ প্রশ্ন। এখানে সব প্রশ্নগুলোই খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো অবশ্যই বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, পড়তে হবে এবং লিখতে হবে। যেহেতু পরীক্ষার বেশি দেরি নেই, আমি যেটা চাবো সেটা হচ্ছে যে তোমরা প্রশ্নগুলো পড়বা এবং অবশ্যই প্রশ্নগুলো খাতায় লিখবা। আজকে তাহলে আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলকে ধন্যবাদ।